আপনি যদি একজন অনলাইন উদ্যোক্তা হয়ে থাকেন এবং আপনি যদি ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি ভবিষ্যতে ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করতে চান, এই ধরনের ব্যক্তিও হয়ে থাকেন, তাহলে এটাও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের ভিডিও আপনি সচরাচর কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো যারা ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করেন, আপনাদের জন্য একটা আশঙ্কার ব্যাপার হচ্ছে 15 থেকে 90% ল্যান্ডিং পেজের অবস্থা হচ্ছে অত্যন্ত দুর্বল। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, বাট it's true. যার কারণে আমাদের কনভার্সন রেট কমে যায়। আমরা ল্যান্ডিং পেজ করার পর আমাদের সেলস পাই না। দেখা যায় যে ল্যান্ডিং পেজ আমরা তৈরি করলাম অনেক টাকা খরচ করে, কন্টেন্ট তৈরি করলাম অনেক টাইম এফোর্ট দিয়ে, বাট আনফর্চুনেটলি আমরা এখান থেকে যেই উদ্দেশ্যে আমরা ল্যান্ডিং পেজটা করেছিলাম, যেই উদ্দেশ্যে আমরা ডোমেইন কিনলাম, হোস্টিং কিনলাম, তারপর হচ্ছে আপনার প্রফেশনাল এক্সপার্ট দ্বারা ল্যান্ডিং পেজ তৈরি করলাম, কন্টেন্ট রাইটার দ্বারা কন্টেন্ট তৈরি করলাম, বা নিজেই টাইম দিয়ে কন্টেন্ট রেডি করলাম, এরপরে এত কিছু করার পরে যে ল্যান্ডিং পেজটা তৈরি করলাম, সেটাতে আসলে কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পাই না, কাঙ্ক্ষিত সেলস আমরা পাই না। তাহলে কি দাঁড়ালো? এবং এর মধ্যে আমি একটা তথ্য দিলাম আপনাকে, সেটা হচ্ছে যে 15 থেকে 90% ল্যান্ডিং পেজের অবস্থা অত্যন্ত দুর্বল। তাহলে আপনি বুঝেন যে আসলে আপনি কোন অবস্থানে আছেন। এত এফোর্ট দেওয়ার পরও আমাদের কেন সেল হবে না, সেই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। ওয়ার্ল্ডব্যাপী ল্যান্ডিং পেজের ধরন অনেকগুলা। বাংলাদেশের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, আপনার যদি ভাগ করি দুই ভাগ, একটা হচ্ছে শর্ট ল্যান্ডিং পেজ আর একটা হচ্ছে লং ল্যান্ডিং পেজ। তো আমরা যারা প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমাদের ম্যাক্সিমামের যেটা এবং প্রুভেন সেটা হচ্ছে শর্ট ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করা। আর যারা আমরা সার্ভিস নিয়ে কাজ করি তাদের ক্ষেত্রে লং ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করা। তার মানে এই না যারা সার্ভিস নিয়ে কাজ করি শর্ট ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করলে কাজ হবে না, ব্যাপারটা এরকম না। বাট এখন পর্যন্ত যেটা আমি দেখেছি এবং এটা প্রুভেন, সেটা হচ্ছে প্রোডাক্টের ক্ষেত্রে শর্ট ল্যান্ডিং পেজ বেটার, সার্ভিসের ক্ষেত্রে লং ল্যান্ডিং পেজ বেটার। তো চলেন আমরা ল্যান্ডিং পেজের সেকশনগুলো আসলে জেনে নেই। আজকে আমি শেয়ার করব সবচেয়ে পাওয়ারফুল এক্সপিরিয়েন্স এবং আপনাদের জন্য একটা বোনাস আছে, যেটা হচ্ছে আপনি ল্যান্ডিং পেজটা কীভাবে ইমপ্রুভ করবেন, আইডিয়া কীভাবে জেনারেট করবেন, সেটা নিয়ে আমি কথা বলবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। মাঝখানে একটু কথা বলে নেই, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবটি চ্যানেলটি অবশ্যই Subscribe করে রাখবেন এবং বেল বাটনে আপনি ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি দ্রুত পেতে পারেন। তো চলেন আমরা মেইন পার্টে যে আমরা সেকশনগুলো জানি। প্রথম হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজে যে প্রথম যে পোর্শন সেটা হচ্ছে আমরা হিরো সেকশন বলি, অর্থাৎ হিরোর যে ভূমিকাটা থাকে সেই ভূমিকাটা আমাদের মূলত ল্যান্ডিং পেজের প্রথম পোর্শনে থাকতে হয়। এখন হিরো সেকশনে আমাদের কি কি থাকে?
এক হচ্ছে আমাদের হেডলাইন থাকে, দুই হচ্ছে সাব হেডলাইন, দেন হচ্ছে ভিডিও, কেউ আমরা ভিডিও ইউজ করি, কেউ হচ্ছে আমরা ক্রিয়েটিভ ইউজ করি। তারপর হচ্ছে বাটন থাকে, অর্থাৎ আমরা কাস্টমারকে কেনার জন্য বা সার্ভিস নেওয়ার জন্য আমরা এনকারেজ করি। এটা হচ্ছে আমাদের হিরো সেকশনের কাজ। তারপর হচ্ছে আমাদের যে সেকশনগুলো থাকে সেটা হচ্ছে আমরা বেনিফিটস এই সেকশনটা দিয়ে থাকি। তারপর হচ্ছে ফিচার্স, প্রোডাক্টের বা সার্ভিসের ফিচার্স। তারপর হচ্ছে জাস্টিফাইড, অর্থাৎ কাস্টমার রিভিউ বা আমরা কেস স্টাডি দিয়ে থাকি, যে যেটাই দিই। দেন হচ্ছে আমরা অফার অথবা ডিসকাউন্ট অথবা প্রাইসিং একটা পোর্শন থাকে, সেটা আমরা দিয়ে থাকি। এরপর কি কল টু অ্যাকশন থাকে। কল টু অ্যাকশন বলতে আমরা অর্ডার, মানে অর্ডার করার জন্য আমরা বোল্ডলি একটা সেকশন আমরা বলে থাকি। একটা হচ্ছে আমরা বাটন ইউজ করলাম কল টু অ্যাকশন, সেটা তো জাস্ট আমরা বলি কেনার জন্য ক্লিক দিন বা অর্ডার করতে ক্লিক দিন বা অর্ডার করুন। বাট একটা পোর্শন থাকে ল্যান্ডিং পেজে, যেটা হলো আপনি কেন এখনই অর্ডার করবেন সেই বিষয়টা ওখানে ইন ডিটেল দেওয়া থাকে। 2 লাইন হতে পারে, 3 লাইন হতে পারে, বা সেকশন ভিন্ন অ্যাঙ্গেলও হতে পারে। তারপর হচ্ছে আর্জেন্সি বা টাইমার। তারপর হচ্ছে FAQ, অর্থাৎ ফ্রিকুয়েন্টলি আস্কিং কোশ্চেন বা Q&A যেটা আমরা বলি, কোশ্চেন থাকে ওইটার অ্যান্সার আমরা দিয়ে থাকি, যেটা কাস্টমারের মূলত জানার আগ্রহ থাকে সেই ব্যাপারগুলো। এবং হচ্ছে বোনাস একটা আইডিয়া জেনারেশন নিয়ে কাজ করব, আজকে কথা বলবো। আমরা যে landing page, existing landing page যেটা আমাদের অত্যন্ত দুর্বল, এই ল্যান্ডিং পেজগুলোতে আমরা ক্রিয়েটিভ কীভাবে ক্রিয়েটিভের ছোঁয়া দিতে পারি এবং এই আইডিয়াগুলো আমরা কোথা থেকে পাবো সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো চলেন আমরা পোস্টমর্টেমে যাই, দেখা যাক পোস্টমর্টেমে কী রেজাল্ট আসে। তো প্রথমে যিনি ল্যান্ডিং পেজ সাবমিট করেছিলেন সেটা হচ্ছে আয়ুর্বেদা। তো আমরা চলেন দেখি কি কি আছে। দেখেন এখানে বড় করে একটা লোগো দেওয়া আছে। আমি যদি বলি এই লোগোর অ্যাকচুয়ালি আমার তেমন কোনো কাজ নেই, যে অডিয়েন্স হিসেবে যদি আমি বলি এই লোগো দিয়ে আমি কি করব, এটা একটা হিরো সেকশন। এই হিরো সেকশনে যদি আপনি কাস্টমারকে ধরে রাখার জন্য যদি আপনি ওই ধরনের কন্টেন্ট বা এলিমেন্টস না রাখেন, অযাচিত এলিমেন্টস রাখেন, সেটা কিন্তু আপনার ওই যে সেকেন্ড সেকেন্ড চলে যাচ্ছে, এর মধ্যে কিন্তু কাস্টমার কি করবে, তার বায়ার যে ডিসিশনটা সেটা কিন্তু চেঞ্জ করে ফেলবে। এটা ন্যানো সেকেন্ডের মধ্যে হয়ে থাকে। এর মধ্যে যদি এসে দেখে এত বড় একটা লোগো বা লোগো, তাহলে কিন্তু দেখা গেছে যে কী হয়, বায়ার ডিসিশনটা চেঞ্জ হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনি লোগো ইউজ করতে পারবেন না ব্যাপারটা এরকম না, আপনি করতে পারেন। এই যে এখানে সাইডে লোগো দেওয়া যায়, এই সাইডে দেওয়া যায়, বা আপনি লোগোটাকে আরও ছোটও করতে পারেন। গেল। এবার আসেন হেডলাইন হিসেবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, আমাশয় কিংবা খাবার খেলেই গ্যাসের অস্বস্তিকর সমস্যাকে দূরে ফেলে। তো এখানে কি কি দাঁড়াইলো? প্রবলেম, কাস্টমারের প্রবলেম এবং খাবার খেলেই গ্যাসের যে অস্বস্তিকর সমস্যাকে দূরে ফেলে। আচ্ছা, আপনি যদি ইনডিরেক্টলি চিন্তা করেন, এখানে কিন্তু ইন ডেপথ মিনিং কিন্তু খুব কম। কী লিখছে আবার পড়ি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, আমাশয় কিংবা খাবার খেলেই গ্যাসের অস্বস্তিকর সমস্যাকে দূরে ফেলে। আচ্ছা, তার মানে এখানে যে হেডার সেকশনে, হিরো সেকশনে পাওয়ারফুল যে হেডলাইন দেওয়ার কথা উচিত ছিল সেটা কিন্তু এখানে নাই। এরপর কি আছে, বাংলাদেশ সায়েন্স ল্যাবে পরীক্ষিত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আইবিএস এবং গ্যাস্ট্রো রিলিফ এই ফুড সাপ্লিমেন্টটি আইবিএসকে স্থায়ীভাবে নির্মূল করবে ইনশাআল্লাহ। দীর্ঘ ও শান্তিময় জীবনযাপনের জন্য করণীয় দেখে নিন নিচের ভিডিওতে। দেখেন কাস্টমার বা অডিয়েন্স ল্যান্ডিং পেজে আসবে, প্রথম কয়েক সেকেন্ডের মধ্যে যদি আপনি অ্যাটেনশন গ্র্যাব করতে না পারেন, এর মধ্যে এই পর্যন্ত মানুষ এসে ভিডিও দেখবে সেটার পসিবিলিটি কিন্তু কম। ওই যে আমি প্রথমে একটা কথা বললাম, 15 থেকে 90% যেই ল্যান্ডিং পেজ সেটা হচ্ছে দুর্বল, এটা আপনি প্রমাণ পাচ্ছেন। এই যে এখানে এতগুলো কথা, প্রথমত হেড লোগোটার ব্যাপারে কথা বললাম, দ্বিতীয়ত হেডলাইনে আরও পাওয়ারফুল হওয়া দরকার ছিল, তৃতীয়ত যেখানে একটা বেনিফিটস উনি বলল, এটা কিন্তু এই ছোঁয়াটা কিন্তু এখানে মানে ওনার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের সলিউশন কী ধরনের সলিউশন দেবে, এটা কিন্তু ছোঁয়াটা অবশ্যই হেডলাইনে থাকা উচিত ছিল। তারপর হচ্ছে এখানে আপনার অনেক বড় করে সাব হেডলাইন আকারে ব্যবহার করছে। এবার আসেন ভিডিও। ভিডিও আমি ক্লিক দেওয়ার আগে কি পেলাম, এই যে এখানে একটা থাম্বনেল ইউজ করা হয়েছে। এখন আপনি দেখেন থাম্বনেলের মধ্যে কত কিছু, এই যে নাম, তারপর হচ্ছে এখানে উপকারিতা, কেন ভাই দরকার নাই তো। এখানে আপনি একটা ক্লিয়ার একটা থাম্বনেল দিবেন, যেটা হচ্ছে আপনার ভিডিওটা ক্লিক দেওয়ার জন্য বা ভিডিওটা শোনার জন্য, যাতে তার অ্যাটেনশনটা গ্র্যাব করে। এই ধরনের আপনি একটা ক্লিয়ার কি করবেন, থাম্বনেল ইউজ করবেন। এইখানে প্রোডাক্ট বাই প্রোডাক্ট নিয়ে তো আপনি ভিডিওতে অলরেডি বলছেন, এবং আপনি ল্যান্ডিং পেজে পুরো ল্যান্ডিং পেজ জুড়ে আপনি বলবেন, তাহলে এখানে প্রোডাক্টের ছবি এত কিছু তো দেওয়ার দরকার নেই। তার মানে এত কিছু দেখে তো ভিডিওটা তাহলে দিয়ে লাভ হলো কি, ভিডিওটা কি দেখবে? দেখবে না। তো ভিডিওটা যদি দিয়েছেন, ভিডিওটা ক্লিক দেওয়ার জন্য আপনার অ্যাটেনশন গ্র্যাব করতে হবে। এবার আসেন প্রোডাক্টের রেগুলার মূল্য, ওকে অর্ডার করতে চাই, ঠিক আছে। এই যে এখানে একটা সেকশন দেখেন, এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করা হয়েছে। এটা যে একটা ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু আপনার কানেক্টিভিটি নাই। ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি খুব কম কথা বলবো, আমি ধরেন কন্টেন্ট নিয়ে কথা বলি। এটা হচ্ছে ডিজাইনের পার্ট। এবার আসেন এই যে এখানে প্রয়োজনে কল করুন, it's fine, but এটা কিন্তু এখনই দেওয়া দরকার ছিল না। এবার আসেন আরও একটি সুখবর, অর্ডার বাবদ 100 টাকা এই নাম্বারে করলে 100 ডেলিভারি চার্জ ডিসকাউন্ট। শুধুমাত্র সেন্ড মানি ভুলে কেউ রিচার্জ করলে দায়ভার সম্পূর্ণ আপনার। দেখেন, আপনাকে ল্যান্ডিং পেজে কাস্টমার কতক্ষণ সময় দিবে সেটা একটা ফ্যাক্ট, কাস্টমার বেশি সময় দেবে না, এটাই নিয়ম। তো সেই জায়গায় আপনি প্রথমত আপনার কি কাজ, ল্যান্ডিং পেজে আসার পরে আপনার আমার প্রথম কাজই হচ্ছে কাস্টমার অ্যাটেনশন গ্র্যাব করে কাস্টমারের যে অবজেকশন থাকে, ইনার অবজেকশন থাকে বা ইনার কিউএন কোশ্চেন থাকে, সেটাকে আপনার জাস্টিফাই করে ক্লিয়ার করে দেওয়া। তো সে জায়গায় আপনার প্রথম দিকে আপনার ইনফরমেশন ওই ধরনের থাকতে হবে। এরপর যখন আপনি ইন্টারনালি তার ব্রেইনে আপনি কি করলেন, আপনার প্রোডাক্ট সম্পর্কে সেট করে ফেললেন, এবার সে আপনার কেনার জন্য চিন্তা করবে। এগুলো কিন্তু খুব সেকেন্ড ন্যানো সেকেন্ডের কাজ। তারপর যে আপনি আপনার প্রোডাক্টের জন্য কল করুন বা অর্ডার করার প্রসেস বা বেনিফিটস আপনি বা আপনার যেই সুযোগ আছে বা অফার দিচ্ছেন আপনি, সেগুলো আপনি বলেন। এখানে কিন্তু দেওয়ার প্রয়োজন ছিল না। এই পাউডারটি কেন নেবেন, ওকে ফাইন, কেন নেবেন, পাউডারটি সেবনের উপকারিতা। এখন আমাকে বলেন, কাস্টমার, আমরা জানি যে কাস্টমার আগে বেনিফিটস চায়, তাহলে সেটা যদি বলি তাহলে এই সেকশনটা কিন্তু উপরে আসার কথা। আপনাকে কাস্টমারের বেনিফিটসটা আগে বলতে হবে, উপকারিতা আগে বলতে হবে, তারপর হচ্ছে আপনার কাছ থেকে নিবে কি নিবে না সেটা তো পরে ডিসিশন নেয়। আচ্ছা, এবার আসেন যে আপনার কিউআরএস মানে রিভিউ সেকশন, যেটা জাস্টিফাই হিসেবে আমরা বললাম, ওকে এখানে ভালো, কিন্তু এই জায়গাটা আপনার লেখাগুলো অনেক বড় হয়ে গেছে, এখানে আপনি আরও সংক্ষেপে বলা যায়। আচ্ছা, ওকে, কাস্টমার রিভিউ যেমন এরকম শর্ট বলছেন, এখানেও সেম, আপনি শর্ট যেহেতু রিভিউ আকারেই, সো আপনি এখানে শর্ট দিতে পারেন। ওকে, এটা দিয়েছেন ফাইন, আর কিউএনএ দিয়েছেন, ওকে ফাইন। অর্ডার করতে এই যে সেকশনটা, এটা ঠিক আছে। তাহলে ওইখানে কি দরকার ছিল? দরকার ছিল না কোনো। আচ্ছা, তো এখানে ভুলগুলো আপনি জানতে পারলেন, এবং আইডিয়া যখন আমি দেখাবো লাস্টে, তখন এখানে আরও কী কী ইমপ্লিমেন্ট করা যায় এটা বুঝতে পারবেন। ওভারঅল আমি যদি বলি, এটার আপনার ল্যান্ডিং পেজটার ওয়েট যদি বলি অত্যন্ত দুর্বল। এবার আসেন আরেকটা ল্যান্ডিং পেজ আমাকে দিয়েছিলেন, এখানে মেডিসিন ছাড়াই অ্যালার্জির ন্যাচারাল সমাধান গ্রহণ করুন। ওকে, এটা আপনার উনি একটা অবজেকশন ক্লিয়ার করছে যে মেডিসিন লাগে না, এখন এই সময় অ্যালার্জির যে সমস্যা এটার ন্যাচারাল একটা সমাধান আছে, প্লাস হচ্ছে আমরা যে এক্সিস্টিং যে প্রবলেমের সলিউশন করি মেডিসিন, সেটার দরকার হচ্ছে না। এবারে যে এত বড় যে একটা লেখা দিয়েছেন, কোনো দরকার ছিল না। এখানে আপনি হেডলাইন, সাব হেডলাইন আপনাকে বুঝতে হবে, এখানে কম কথা বলতে হবে।
অর্ডার নাও ঠিক আছে দিলেন, এত বড় ইমেজ কি দরকার ছিল? এইখানে এই যে এই সেকশনটুকু, এই যে এইটুকু, সরি এইটুকু যে বাদ দিলে কোনো লস ছিল? আপনি এত বড় জায়গা নষ্ট করার দরকার নেই। আমি একটু পর আপনারটাই আমি কি করব, বা এই ল্যান্ডিং পেজে আমি মোবাইল ভিউতে যাব, মোবাইল রেসপন্সিভে যাব, তারপর দেখবো যে দেখেন কতটুকু স্পেস খেয়ে ফেলেছে। তো কাস্টমার কি এতক্ষণ থাকবে? অবশ্যই না। কী কী উপকার পাবেন? ওকে ফাইন, উপকার দিলেন, আমার আস্থা রাখেন, ঠিক আছে ফাইন। কিন্তু এই যে এখানে আরও সুন্দর করা যায়, এই জায়গায় ফাঁকা, এই জায়গায় ফাঁকা, এই চাইলে আপনি কি করতে পারতেন, এখানে তিনটা এখানে দিতেন বা চারটা এখানে দিতেন, বাকি তিনটা এই জায়গায় দিতেন, তাহলে এইটুকু স্পেস কিন্তু আর লাগতো না, তাহলে আপনার ল্যান্ডিং পেজটা আর একটু ছোটো হয়ে যেত। সেবন বিধি সকাল এবং রাতে খাবারের, এখানে কিন্তু সেবন বিধিটা ক্লিয়ারলি আপনি ক্লিয়ার করেন নাই, শুধু কি এতটুকুই যে রাতে এবং খাবার কিভাবে খাবে, এটা কি এক বালতিতে একটু দিবে নাকি এক গ্লাসে দিবে, এখানে কিন্তু পরিমাণটা এখানে ক্লিয়ারলি বলা হয় নাই। আবার এবার আসেন কাস্টমার রিভিউ, দেখেন এখানে কাস্টমার রিভিউ অনেক বড় বড়, এখানে কিন্তু আপনি ই করতে পারতেন, আরও সুন্দর করতে পারতেন, এতটুকু করতে পারতেন, এইটুকু দরকার ছিল না। আপনি মেইন ল্যান্ড আপনি যে এটাই দিতে হবে ব্যাপারটা এরকম না, আরও যে এগুলো আছে রিভিউ আছে ওগুলো দেন ছোটো, তাহলে স্পেসটা ছোটো হয়ে যায়, আর একটু সুন্দর লাগে দেখতে। আচ্ছা, অনেকগুলো কথা আগের ল্যান্ডিং পেজে বলেছি বিধায় এই ল্যান্ডিং পেজে আমি অত কথা বলছি না, জাস্ট আমি এখানেও যদি বলবো এটাও আপনার এই সেম আগের ল্যান্ডিং পেজেই অনেকটা দুর্বল। এবার আসেন এটা যদি আমরা মোবাইল রেসপন্সিভ করব, মোবাইল রেসপন্সিভে আসেন, দেখেন মোবাইল, এই যে দেখেন আপনি কাস্টমারকে আপনি ধরে রাখবেন, কাস্টমার এত বড় রচনা লেখা দেখে তো কাস্টমার এমনিই ভাগবে। এখানে আপনাকে ছোট্ট কথায় কী করতে হবে, ক্লিয়ার করতে হবে। এবার ধরেন আচ্ছা এখানে রেসপন্সিভ করছেন, বাট ইয়েতে ওয়েব ভিউতে অথবা আপনার পিসি বা ল্যাপটপ ভিউতে আপনি রেসপন্সিভ করেন না, মানে ইমেজটা ছোটো করেন নাই, এটা ঠিক আছে, বাকিটুকু তো আমি বললামই, ওকে ফাইন।